আসসালামু আলাইকুম viewers, welcome to your latest shop. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো যে আমরা কিভাবে মালগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিস করে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বজলুর গোদা গাড়ি। তো এই মালটি আজকে আপনারা পাঠাবো কুরিয়ার সার্ভিস করে। তো আমরা আপনাদের নিরাপদভাবে মানে মানে সাশ্রয় ডেলিভারি করে থাকি। আমরা অনেক মানে সচেতনভাবে আপনার প্রোডাক্টটি রেডি করি এবং সাশ্রয় মূল্যে ডেলিভারি করি। আর আমরা ডেলিভারি খরচটা নিয়ে আপনার মেশিনগুলো পাঠিয়ে মানে পাঠিয়েও দিই। তো আপনারা যারা মনে করেন যে দূরে আছেন, শপে আসতে পারেন না, তাদের জন্য আমরা একটা ভালো ব্যবস্থা করেছি। আপনাদের জন্য ডেলিভারি খরচটা নিয়ে সুন্দরভাবে মালগুলো পাঠিয়ে দিই। আর আপনারা অনেকে বিশ্বাস করতেন না যে আমরা কুরিয়ার সার্ভিস করি কিনা। তো আপনারা মানে দেশের যত অনলাইনের যাওয়ার আসার যে যাতায়াতের ব্যবস্থা, সবভাবে আমাদের ব্যবস্থা করা আছে, কোনো সমস্যা নাই। আপনারা যেভাবে মানে নেবেন সেভাবে আপনাদের ব্যবস্থা করা আছে, কোনো সমস্যা ছাড়াই। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শপে। আর আমাদের শপের ঠিকানা মেহেরপুর কোর্ট মোড় থেকে সাত কিলোমিটার দূরে নূরপুর বাজার, মেহেরপুর। আসলে আপনারা অনেকেই বলেন যে মেহেরপুরটা কোন জায়গায়, এটা ভাই আমাদের কুষ্টিয়া চুয়াডাঙ্গা জেলা পাশে। তো আপনারা সকলেই চলে আসবেন আমাদের শপে। আর যদি মনে করেন যে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা, সে ব্যবস্থা করা আছে। এই যে মালগুলো আমরা কুরিয়ার সার্ভিস করে এখন পাঠাবো, দেখতে পাচ্ছেন আমাদের কুরিয়ার সার্ভিস অফিসে এটা।
লেটেস্ট শপের পক্ষ থেকে আরও বিশেষ সুবিধা থাকছে, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও দেশের সকল প্রান্তে পার্সেলগুলো পাঠাতে পারবেন। আপনারা পিছনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেটেস্ট শপেরই মাল।